বুঝতে পেরেছেন আমি পারবো না আপনাদের সাইজে বেঈমানি কারণ আপনাদের ভোটের গুরুত্ব আমার কাছে বেশি ওই মন্ত্রিত্ব টাকা লোভ লালসার থেকে বড় জিনিস আপনাদের ভালোবাসা আস্থা কারণ আমি ভুলে যাচ্ছি না আমার ময়ুদ্দিন মোল্লাকে সত্যি বলছি আমার ময়ুদ্দিন মোল্লা এরা যখন এসেছিল সকালে নমিনেশন করতে যাবে এ আছে নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন আমি বলেছিলাম

আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সা থেকে বড় জিনিস হচ্ছে বলিনি বলছি আমাকে বিয়াল্লিশ দিন জেলে রাখার মানে কি ছিল জানেন কি ছিল বলেন কেন বিয়াল্লিশ দিন রাখেছিল জব্দ করার জন্য জব্দ করার জন্য আমাকে রাখেনি আমাকে রেখেছিল কেন একে বোঝানোর জন্য হঠাৎ আমার নামে কি ছড়িয়ে দিল আমি নাকি কি বলে কিতা থেকে টাকা বলে গোটা ওই সব টাকা পয়সা নিয়ে এই সব বিজেপির কাছ থেকে নিয়েছি হাওয়ালা হাওয়ালা টাকা নিয়ে আমার মাথায় প্রেশার পড়বে ভয় দেখানো হবে আমি যাতে জয়েন করে নিই কিন্তু ভাই মন জানে পাপ আর মা জানে বা এখানে যারা দাঁড়িয়ে আছে প্রকৃত বাপকে মা ছাড়া কে বলতে পারবে না যতই জন্ম সার্টিফিকেট আপে না কেন যতই জন্ম সার্টিফিকেট থাকুক না কেন অমুক শেখ অমুক চৌধুরী অমুক চ্যাটার্জি কিন্তু মাই বলতে পারবে ওর বাপটাকে আর মন বলে দেবে বাপ করছে কি পূর্ণ করছে তো অনেক হয়েছে আমি আপনাদের এতটুকু কথা বলে রাখি এতটুকু কথা বলছি যদি বোঝার ক্ষমতা থেকে বুঝে নেবেন আমাকে সেলে রাখা হয়েছিল সেল যখন এতে ছিলাম প্রেসিডেন্সি জেলে তো সেলে রাখা হয়েছিল আমাকে রাখার আগের দিনেই ওই ছেলে অন্য একজনকে আবার রাখা হয়েছিল ঠিক আছে যাকে রাখা হয়েছিল সে আমার সাথে থেকে প্রচুর বন্ধুত্ব পাতাচ্ছিল ঠান্ডা মাথায় বোঝে আমি তখনও বুঝতে পারি কিন্তু ওই ছেলে বারো সাতজন ছিল বিভিন্ন তারা কেস কে আছে সত্য আমি বলতে পারবো না অভিযুক্ত তারা একজন কনভিক্ট হয়ে গেছে তো আরো সাতজন ছিল আমরা দুজন জন দশটা ছেলে দশটা ছেলে ছিল তার মধ্যে নজন ছিল আমার সাথে খুব ভাব পাতার ছিল আর ওখানে আমার কথা বলার লোক নেই আমিও কথা বলছিলাম আমাকে ও যে আমার পাশের ছেলে যাকে রেখেছিল মানে যেটা নতুন নিয়ে এসেছে আমার নিয়ে আসার আগে সে যখন একটু বাইরে গেছে বাইরে পানি ধরার জায়গাটা একটু বাইরে ছিল আমাকে ওর থেকে একজন সে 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 মার্ডার কেসের কেসের আসামি আসামি কিন্তু আবার তৃণমূল করে সে আমাকে বলছে প্রথম পরিচয় দিল আমি অমুক অমুক জায়গায় এই এই কেসে আমি মার্ডার কেসে আসামি তারপরে তো তার দলের নেতাদের কিন্তু যা ইচ্ছে করলো মামাসি আর কিছু বাদ রাখলো না ওকে দিয়ে মার্ডার করিয়েছে এখন ওকে আর বার করার তো বললো দেখুন ভাই আপনার আমি বক্তব্য শুনি আপনার বক্তব্য শুনি আমাকে ভালো লাগে আপনাকে আমি একটা সতর্ক সতর্ক করে আমি আমি যার সাথে আপনি বেশি গল্প করছেন ওর একটু সাবধানে থাকবেন বললাম কেন আমি একটু কোশ্চেন করা আমার অভ্যাস আমি কেন বলছেন বলছে ওকে কালকে এখানে নিয়ে আসা হয়েছে খোঁজ নিয়ে দেখুন ও কে না কে ওর কি কি আছে আমি পরে আপনাকে জানাবো ওকে কালকে নিয়ে আসা হচ্ছে যতন আমি শুনে নিয়েছি তারপরে আমার সাথে যেমন কল্প পুজো হয় সকাল সাতটা থেকে প্রায় সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ওই সেলগুলো খোলা থাকে তো আমি কথা বলতে বলতে আমাকেই মানসিকভাবে টিউনিং করা হয়েছিল এই হয়ে যে হ্যাঁ প্রথম তো তৃণমূলকে খুব গাল দিলো আমার মন পাওয়ার জন্য হয়তো হবে তারপরে আমাকে বোঝানো হলো হ্যান হলো ধ্যান হলো ওখানে আমার ট্রেনে নষ্ট করার চেষ্টা হয়েছিল ওটা শুধু নয় বিভিন্ন ভাবে আমাকে অনেকই বলা হয়েছিল কিন্তু আমি কেন যাবো কিসের জন্য আমি তো ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি এসেছি আজকে মানুষের অত্যাচার হচ্ছে অন্যায় হচ্ছে সেটাকে শেষ করতে এসেছি আমি বলেছিলাম তারপরে যখন জানতে পারলাম আমাকে ভালো মোটিভেট করার চেষ্টা করছে তারপর আমি একটা কথা বলেছিলাম ভাই আপনি যে চেষ্টা করছেন ব্যর্থ হবেন এই সময় অন্য কাউকে দেন যদি সাকসেস হতে পারে বুঝতে পেরেছেন তো আপনাদের বলি এইটা অন্তত ভরসা রাখতে পারে আমি যদি লড়াই করতে না পারি পারলাম না লড়াই করতে পারছি না আমার দেয়ালে ফিট থেকে গিয়েছে আমি আপনাদের কথা একটা কথা বলতে পারি আমি হয় শহীদের দরজা নেব না হলে গাজীর দরজা নেব

ও তোমাকে ক্লিয়ার করে দিই হলিউডের যে সিনেমা গুলো হয় এবার আসা যাক ওদের কথাটাই আমি ধরে নিচ্ছি তর্কের খাটির যদি আমি দায়িত্ব পাই তাহলে এখন যে সমস্ত তৃণমূলের অঞ্চল লেভেলের নেতারা আছে তারা তো বসে থাকবে আবার তো রায়